ভালো আছে?
হ্যাঁ, ভালো আছি মা।
তুমি ভাইয়া, ওরে সোনা। ওলে বাবা, তোমার নাম শিন। আরেক দিক দিয়ে ও হইলো আমার দেবরের বউ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে বাড়িতে প্রথম সকাল এবং বাইরে মিষ্টি একটা রোদ উঠছে। আমি এখনো পারুল খালার সাথে দেখা করিনি, পারুল খালা এসে রান্না করে রান্না বান্না করতেছে। চলেন যাই পারুল খালার সাথে। এই পারুল খালা,
হ্যাঁ, আসো।
এই যে ক্যামেরা সহ আসতেছি কিন্তু।
অপেক্ষাই করতে।
সালাম, আল্লাহ রে, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি মা।
ওরে খালা রে, আলহামদুলিল্লাহ খালা ভালো আছি।
তুমি ভালো আছো?
কখন আসছেন?
আইসি কয়টা বাজে জানি, ঘড়ি নাই, ঘড়ি দেখতে পাইনি।
পারুল খালাকে দেখলে জানি না কেন জানি মনে হয় যে আম্মু আছে, আমার কাছে এরকম লাগে পারুল খালারে দেখলে। এই যে খালা কিন্তু আম্মুরই শাড়ি পরে আছে, দেখেন এটা আম্মুর শাড়ি। আর এই মানুষটা মানে আম্মুর কথা বললে এই মানুষটার চোখে পানি আসবেই আসবে।
আমার বল ইমোশনাল
আমি ওইদিনকে পাপিয়ার একটা ব্লগ দেখতেছিলাম, মানে আমি নর্মালি পাপিয়ার ব্লগ আমার ওইভাবে দেখা হয় না, হঠাৎ করে দেখতেছি, দেখি যে পাপিয়ার ব্লগে মানে মনে হয় আম্মুর আগের ভিডিও দেখতেছে,
হ্যাঁ,
সব থেকে মিস বেশি দাদি করে, কারণ সব সময় ছিল, ও ভালোবাসতো।
বেশি মিস করে। আম্মু কিন্তু ওনাকে বকাও দিছে, আদরও করছে, মানে একটু কিছু হয়েছে পারুল নাও, এই যে টাকা নাও, যাও এই ওষুধ কিনে খাও গা বা এটা করো গা, এইটাই আর কি।
হ্যাঁ,
যাক, গতকালকে আব্বুর মৃত্যুবার্ষিকী ছিল, 7 বছর হয়ে গেল আব্বু চলে যাওয়া, আম্মু চলে যাওয়া 1 বছরের কাছাকাছি।
মানুষের মনে থাকে এটাই। মৃত্যুবার্ষিকী ছিল, চলে যায়,
দেখ সময় কি, সময় কারোর জন্য অপেক্ষা করে না,
অপেক্ষা করে না। আমাদের লাইফে কিন্তু সবই সব ঠিকঠাক চলতেছে।
সবই থাকে, সবই চলতেছে, সবাই।
আমরা এর মধ্যে কেউ চলে গেলে সবার সবকিছু ঠিক থাকবে।
হ্যাঁ, হয়তো দুদিন মানুষ কাঁদবে, 3 দিন কাঁদবে, কারোর জন্য কিচ্ছু পড়ে থাকে না, দুনিয়া দুনিয়ার মতোই চলতে
তারপর সব কিন্তু পড়ে থাকে।
ওই যে সাইদুল মরে গেছে।
থাকে। কোন সাইদুল?
জায়দুল,
জাইদুলের ভাই সাইদুল?
সাইদুল ছোটটা মরেছে।
এতে জানো ফুফি, মানে কত পরিচিত মানুষ মরে যেতেছে, ইয়াং ইয়াং মানুষ।
এডি ছিলি, এডি ছিলি।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে দেখেন আমার ক্যামেরায় কাকে দেখতে পাচ্ছেন, এই যে আমাদের কুট্টে সদস্য, আমরা কুট্টি সদস্য বলি, মানে ছোট আর কি। ভাইয়া, ওর সাথে সকালে এসে আমার মোলাকাত হয়ে গেছে। ও আমাকে চিনে, কারণ আমাকে ভিডিও কলে দেখে তো, ও আমাকে চিনে। ভাইয়া, ওরে বাবা, হাসি কেমন ভাবি দেখছো, চোখ টোক একদম ইয়ে করে।
সকাল সকাল পটি পরিষ্কার করতেছে।
হ্যাঁ, সকাল সকাল আমি আজকে ওর পটি পরিষ্কার করছি। এটা কোনো বিষয় না, এগুলা আমাদের কাছে এখন ডাল ভাত, এগুলা কোনো বিষয়ই না। ভাইয়া ভাইয়া তাকাই না, টানের দিকে ব্যস্ত। এই যে, এই যে ভাইয়া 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 ভাইয়া, তুমি ভাইয়া, ওরে সোনা।
খেলা খেলা আয় খেলতেছে।
এই শিনের মা, এই শিনের আসল মা, দেখি এই শিনের আসল মা। শিন রে যে কি করে আল্লাহ, এত আদর, ও এমনি বাচ্চা আদর করে, তার মধ্যে হইল খালা নিজের বাচ্চা, তারপরে কি হবে বলেন।
নিজেরটা
শিনের তো জানতেস পাতা। ওই দেখেন শুরু হইছে।
বিয়াটা দিছে সেই কত বছর ধরে বিয়া দিতেছে খালি, কার কার লাগে বিয়া দিছে হে এত হলে আসবে।
হ্যাঁ বিয়ে দিয়ে দিবা? আল্লাহ, তো ক্যামেরা বন্ধ করে বলি নাকি? আচ্ছা আচ্ছা,
পোয়া মাছ
মাশাল্লাহ মাশাল্লাহ। পারুল খালা নাস্তা বানাইছে এবং খুব পছন্দের নাস্তা, আলু ভাজি, রুটি, আলু ভাজি, রুটি, ডিম ভাজি। এখানে আছে আমাদের দেশের সবচাইতে বিখ্যাত নাস্তা ভাত ভাজা, আর সাথে আছে আমার কন্যা। আমার কন্যা রাত্রে আমার সাথে ঘুমাইছে। আর ওই যে ভাইয়া, ভাইয়ার আল্লাহ এখন তো পড়তা, এক্ষুনি পড়তো।
এটা
এ রে আল্লাহ, দেখছো ভাইয়ার কোলে ছোট ভাইয়া। তো এই যে এখন এগুলা খেয়ে দিয়ে তারপরে একটু চা খাবো। এই যে লাগেজ টাগেজ থাক বাবু, এদিকে যেও না, একটু পরে লাগেজ টাগেজ খুলবো।
আর মুখে হাত দিও না বাবা, এই যে এখান থেকে ময়লা টয়লা হাত দিয়ে আবার মুখে হাত দিও না বাবা।
তাবিয়া একটু চকলেট খাবে। ওই যে, ওই যে, ওই যে ভাইয়ার কোলে ঘুরে বেড়াচ্ছে।
হাত মুছো, হাত মুছো, হাত মুছো, সুন্দর করে হাত মুছো, সুন্দর করে হাত মুছো।
এতটুকু ছিল
বাবা কি করছে?
কি
তোমার যে এক বোতল বাই করেছি
এমনি করে না বাবা, বিরক্ত লাগে বাবা, অনেক বিরক্ত লাগে।
কি খালা? দুধ। ও
স্বল্প এতটুকু ছিল।
তো এই যে আমার ভাবি, আমার ভাবি হলো যে পিঠা নিয়ে আসছে।
मटक के मटक के लेके आ गई तुम्हारे लिए।
এটা হলো আমাদের দেশের, মানে আমার দেশের নাই পিঠা, সবাই খায়
আমি জাস্ট চেক করে দিলাম পিঠাটা কি নরম কিনা। এই যে নাও।
রস পিঠা। কিন্তু এই রস পিঠা হলো দিছে হলো কি তিল না খালা?
না কি যেন কয় রে, তিল
তিলি কয়।
তিল,
তিল না, তিল না তিসি,
হ্যাঁ
তিসি, তিসি তো না,
না তিল
তিসি
তিসি মনে, তিল, তিল ভাবি, তিসি না, তিসি,
তিলি
হইতে পারে তিলই। আচ্ছা যা খায় দাও, না খাইলে বুঝবা না।
তিল দিছে।
কিরা দিছে?
আচ্ছা আমি আর আমার মেয়ে খাবো।
কেনা দিছে না, আমি বানাইছি।
এই যে ভাবি বানাইছে
ও দেখাও,
বিশ্বাসই করতে পারে না।
পিঠে তো বানাতে দেখলাম,
তুমি দেখবা কোথায়, তুমি যাও গো 4টা বাজে।
স্বপ্নে।
সবার দেখে যাও।
হ্যাঁ, আর রাত ভরে হইলে কাম করি আমরা,
রাত্রে তো সব কাজ, রাত্রে সব কাজ করে তোমার বেটার বউ।
আর দিন ভরে তোমার লিগে বসে থাকি, কোনো কাজ থাকে না।
তো নাস্তা খেয়ে উঠলাম, চা খাবো। বারান্দায় টুকটাক আওয়াজ পাচ্ছি। এই যে দেখেন, এই যে দুই ভাই, এই যে বড় ভাই আর এই যে ছোট ভাই। বড় ভাই আর ছোট ভাই। ছোট ভাই কি নিয়ে খেলতেছে? ভাইয়া শিন, ওলে বাবা, তোমার নাম শিন? শিন তোমার নাম? হ্যাঁ?
ওলি বাবলি, কি হাসিটা হাসতেছে ভাইয়াটা। আর সকালে মিষ্টি একটা রোদ উঠছে, ভালো লাগতেছে। আর এই জায়গাটাতে রোদ থাকে, ভাবি বললো অনেকক্ষণ পর্যন্ত নাকি রোদ থাকে। এখন তো আর কিছু নাই তাই না ভাইয়া ঘিরার মধ্যে? বাবু চা হয়ে গেছে? আর এই যে আর এক পাকনা, পাকনা বুড়ি,
মামা কো, মামা কো, মামা চা খাবি না রুটি খাই খাবি?
হ্যাঁ বারান্দায় রুটি খায় খাবে। খালা আমি তো চিনি খাই না খালা, চিনি কি দিয়ে দিছেন?
না না, চিনি আমি দিই, গুড় আছে,
গুড় টুড় নাই? দেন দেন গুড় নিয়ে আসেন, চিনি খাই না তো অনেক বছর।
খাজুরের গুড় আছে।
এই তো খাজুরের গুড়, এই যে তানজিলার তোর গুড় ইয়ে না, খাজুরের গুড় আছে, খাজুরের গুড়, খেজুরের গুড় না, খাজুর।
খেজুর
আর এই তো আমরা এখন সবাই খাওয়া দাওয়া শেষ করতেছি
এ দেখো বক্স
দাদির কথা মাঝে মধ্যে খুব ভালো লাগে আমার কাছে।
আস্তে আস্তে। হ্যাঁ খালার কথা ভালো লাগে।
চাকু বাইর কর।
এই যে আমার সাথে পাখি দেখা করতে আসছে, এই যে পাখি উড়ে উড়ে চলে এসেছে পাখি।
হ্যাঁ, কলের সাথে বক্সে
আর এই যে তানজিলা এখানে ঠান্ডায় শেষ, আসলে অনেক ঠান্ডা।
আজকে আমার খুব ঠান্ডা লাগে, কিন্তু মানে ওই দুই দিন বেশি ঠান্ডা ছিল।
এই যে আমার ভাবি কলই শাক খাওয়াবে আমাকে। আর এখানে আরেকজন আছে, এই যে আপনারা ওকে সবাই চিনেন। ওর কাছে আপনারা ফোন দিয়ে দিয়ে আমার ওর কাছে ফোন দিয়ে একজন আমার নাম্বার নিয়ে ও দেখা করতে গেছিল, ওনারা আমার বাসায় গেছিল, মালয়েশিয়া গিয়ে আমার বাসায় ঘুরে আসছে। তো এই আর কি, ও এখানে আছে। ও আচ্ছা যাই হোক বলি, ওর বাবার বাড়ি আর আমার বাবার বাড়ি কিন্তু ওর বাবার বাড়ি হলো আমার খালার বাড়ি, আর এটা তো আমার দাদির বাড়ি।
আমার তোমার বাবা বাড়ি, আমার দাদি বাড়ি।
ও দাদি, এবার আপনারা একটু কনফিউজ হয়ে যাবেন, বাট একদম ইজি সম্পর্ক, না বুঝলে কনফিউজ হয়ে যাবেন আর কি। ভাবি তুমি বলো তো কি সম্পর্ক?
কাছের সম্পর্ক আবার কি?
একদম কাছের সম্পর্ক, মানে ও হলো আমার খালার বড় ছেলের মেয়ে, মানে আমার আপন খালাতো ভাইয়ের মেয়ে, তাহলে আমারও মেয়ে। আর আরেক দিক দিয়ে ও হলো আমার দেবরের বউ।
আমার মেয়ে, ও আমার স্বামী কয় ভাই, বুঝছো?
ওই জায়গায় যাওয়া
আরে টিটু তো আমাকে ফুপ্পি ডাকতো, যেদিনকে বিয়ে হলো ওদিন থেকে ও আমাকে ভাবি ডাকা শুরু করে দিল।
নাকি আমার ভাইয়ের সাথে সব বেশি ভালো সম্পর্ক।
ও তো না, ওর তো ওদিকে সম্পর্কটা আগে, তাই না?
হ্যাঁ, তো যার যে সম্পর্ক আগে সে সেই সম্পর্কে ডাকবে।
সম্পর্ক সে তো সেটাই ডাকবে, তা তো অবশ্যই। তো এই হলো অবস্থা। আর আরেকজন তো মানে কি যে করতেছে, এই যে আমার বুড়ি লিপস্টিক টিপস্টিক দিয়ে বুড়ির জন্য একটা ব্যাগ আনছিলাম, বলো তো কে দিছে এটা?
আমাকে এটা কে এনে দিয়েছে? ফুপি। আনার সাথে সাথে তুমি গলায় ঝুলে ফেলছো।
হ্যাঁ ওখান নিয়ে ঘুরে বেড়াচ্ছে, গলায় ঝুলে ঘুরে বেড়াচ্ছে। না শোনা কি বাবু খুলে দেবো? এই যে ভাবি কি জানি নিয়ে আসতেছে মাটাক মাটাককে।
আম্মা জান, আম্মা জান,
Thank you.
কাল এন্টারটেনমেন্ট কি লিখতে
প্যাকেটে
খাইছিস রস পিঠা এবার?
হ্যাঁ,
খা।
শ্বশুর বাড়ি খেয়েছি।
তো শ্বশুর, ওর শ্বশুর বাড়ি আবার আমার নানি শাশুড়ি বাড়ি,
এ তোমার পড়াশোনা কি কন্টিনিউ করতেছো?
তোরা কি মরা এক জায়গায় মরছো?
তাই তো মনে হয়।
হ্যাঁ, না ফুপি খালি কনফিউজ করে ফেলে, বুঝছো?
না ভাবি,
মানুষ বুঝবো কেন?
এ বাবু তোর পড়াশোনার কথা জিজ্ঞেস করতেছে।
পড়াশোনা কি কন্টিনিউ হচ্ছে না বন্ধ?
হ্যাঁ, ভর্তি হয়েছি।
না ভর্তি হয়েছে
কোথায়?
না, ভর্তি হয়েছি আমি কুষ্টিয়া সরকারি কলেজে।
কুষ্টিয়ায়।
আমার স্বামী ওই জায়গায় পড়েছে। আমার স্বামীকে
কেন ওর বাপও তো ওই জায়গায় পড়েছে।
আমার স্বামীরে 14 গোষ্ঠী নাই,
আমার আব্বু পড়ছে ওই জায়গায়। হ্যাঁ, আমার আব্বু পড়ছে।
স্বামী, ননদ, দেবর যতটি আছে সবাই।
কুষ্টিয়া তো সবাই ওই জায়গায়।
না, আমি দেখলাম অনেক অন্য অন্য জায়গার অনেক স্টুডেন্ট, মানে কুষ্টিয়ার পোলাপাইন।
কুষ্টিয়া সরকারি কলেজ তো নাম করা।
ভাগ্যিস আমি হলো আপু, আমি হলো রাজশাহী ভর্তি হয়ে গেছি, তো এই জন্য চান্স পাইছি না, তা আমার চান্স দিত না।
আর কুষ্টিয়া সেটাই তো, ওখানে চান্স পাওয়া কিন্তু টাফ ব্যাপার কুষ্টিয়া।
এ চাচিমা পিঠা তো না না, মনে হচ্ছে পিঠা ফুলছে।
আমি কি দেখে চান্স পাইলাম। ইয়ে বললো যে আমার হলো,
যে আমার ভাইয়া গোসল টোসল করছে, তারপরে মাশাআল্লাহ গা হাত পায়ে সব তেল তেল দিয়ে এখন ভাইয়া হাত খাচ্ছে। খিদা লাগছে সোনা, খিদা লাগছে ভাইয়া। ও ভাইয়া তোমার কি খিদা লাগছে? তোমার খিদা লাগছে? ও আমাকে চিনে, ও আমাকে চিনে, ও আমাকে দেখে এই জন্য আমাকে চিনে। ও আমারও চিনে, ও তোষানরেও চিনে। তোষান আসলে বোঝা যাইতো। কি এই দাঁড়া, দাঁড়া, দাঁড়া।
দেখছো কি লাথি মারে, খাবারের বাটি ফেলায় দেয়।
হ্যাঁ এখন পা দিয়ে এরকম লাথি মারবে তো। খাবারের বাটি ফেলে দিছে আজকে লাথি দিয়ে, যাও তোমাদের খাবার তোমরাই খাও। ভাইয়াটা একটু ঠান্ডা লাগছে, সবাই একটু দোয়া করবেন আমাদের। এখন সব আসলে ঠান্ডার সময় তো।
সব বাচ্চাদেরই কম বেশি ঠান্ডা, হসপিটালে গেলে বোঝা যায় আসলে।
আমি তো খুব অল্প টাইমের জন্য আসছি। আমি হলো ইচ্ছা করে বাচ্চাদেরকে আরো আনি নাই, যদিও ওদের উইকেন্ড, আমি খুব অল্প সময়ের জন্য আনছি, আমি আনি নাই কারণ আমি থাকবো দৌড়ের উপরে, আমি একদম দৌড়ের উপরে থাকবো।
তাই ভালো করছো, খুব ঠান্ডা,
আর এই ঠান্ডার মধ্যে মানে আমি এই জন্য টেক কেয়ার করার জন্য সময় পাবো না আমি।
ওদের তো টেক কেয়ার করার জন্য একটু সময় লাগে।
বিশেষ করে তাবিব তো আসলে মানে একদমই একটু অন্যরকম আর কি, সে বাবা পাগল ছেলে, বাবার সাথে না থাকলে তো ওকে হ্যান্ডেল করা অনেক কষ্ট। আমাদের শিন বাবুও হলো বাবাকে খুব পছন্দ করে।
এ ও বাবা পাগল,
হ্যাঁ বাবা, আজকালকার বাচ্চারাই সব মনে হয় বাবা পাগল।
বাবা পাগল।
বাবা দেখ, ও হচ্ছে ভাইয়া, ভাইয়া তুমি বাবার কথা বলতেছি না, কিছু করা লাগে না, সব করে দেয়, শান্তি শান্তি।
বাবা ভক্ত। ওর আব্বু থাকলে আমার কিচ্ছু করা লাগে না, ওর আব্বুই সব করে ফেলে।
ওমা কিছু বলবে মনে হয়। কি ভাইয়া, কি বলবা, কি বলবা তুমি, বলো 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 ভাইয়া বলো। ওর মা ওর পায়ে তেল, সরিষার তেল, সরিষার তেল না অলিভ অয়েল?
না না, এটা একটা হচ্ছে বেবিদের এই তোমার হচ্ছে কালো জিরা এবং বিভিন্ন ই দিয়া বানায়।
ও বেবিদের, বেবিদের, আচ্ছা মেনিয়াকা, ও আচ্ছা আচ্ছা, ঠান্ডার জন্য না, খুবই ভালো।
এটা ঠান্ডার।
এটা পায়ে মালিশ করে দিচ্ছে ওর মা। এই যে ছোট্ট ছোট্ট পা ভাইয়ার হলো পিচ্চি পিচ্চি পা, পিচ্চি পিচ্চি পা ভাইয়ার, পিচ্চি পিচ্চি। ভাইয়া তুমি আমাকে ভাবতেছো কি রে, একে তো সবসময় মোবাইলে দেখি, বাস্তবে কোত্থেকে আসলো?
এই বাস্তবে হঠাৎ আসলো।
সকালে ঘুম থেকেই উঠে দেখি। মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহ বাঁচায় রাখুক, আল্লাহ নেক হায়াত দিক। সবাই আপনারা আমার শিন ভাইয়ার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওকে মানুষের মতো মানুষ করে।
খেলতেছে দেখছো?
হ্যাঁ খেলতেছে। আর এই যে দেখেন ওর খালা, এই যে খালা, খালা তো খালাই, খালা, খালার কথা আর কি বলবো।
খালাও কি ছোট ছিল বড় হয়ে গেছে।
হ্যাঁ, খালা বোমা মা কথা বলতে দিচ্ছি, দাঁড়াও বাজাচ্ছি।
একটু বাড়াও।
তো এই যে শিন বুড়া ঘুম ঘুম আসছিল, পরে আর ঘুমায় নাই। তো সে এখন এই যে দোল খাচ্ছে, দোলনায় দেখেন এই যে সুন্দর।
আমরা সবাই ভেঙে ফেলেছি, ঘুমাই ফেলেছি।
হ্যাঁ শোনা,
আমরা সবাই ভাবি ফেলেছি।
ভাবলাম যে ও ঘুমায় গেছে, তাই না? তো ও তো ঘুমায়নি। তুমি যাবে না দাওয়াত খাইতে?
যাম, কিন্তু এই স্যারা কুলি যাম,
এই স্যারা কি করলি যাবে?
সেরাবে নাকি?
কুলে কুলে যাম, কুলে কুলে।
ও তাহলে যে লাল খাবার এসে
ও তো বলছে যাবো না খালা তোমার সাথে,
মাফ করে দিয়ে তুই ঘুরে আয়।
হ্যাঁ যাবো যাবো। আমার
যাবো না খালা তোমার সাথে।
করছে, ও করছে না মানে হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ করছে।
যাবো যাবো হ্যাঁ যাবো।
যা খেয়া বুঝতেছি।
আহ
আহ কি শান্তি।
কি শান্তি, কি শান্তি।
ওখান যায় তো দুই দু
মাংস খাবি তাহলে গরম করব।
তুমি খাবা?
না আমি খাবো না মাংস, আমি এগুলা দিয়ে খাবো, শাক বেগুন ভাজি এগুলা দিয়ে খাবো।
আমি ইলিশ দিয়ে খাবো।
তো আমরা তো দুইজন দাওয়াতে যাই নাই, কারণ আমাদের দাওয়াতে যাইতে ইচ্ছা করতেছে না। মেন কথা হলো যেটা, দাওয়াতের থেকে স্পেশাল খাবার বাড়িতে আছে।
দাওয়াতের থেকে স্পেশাল খাবার বাড়িতে আছে, শাক টাক এগুলো তো আর দেবে না দাওয়াত বাড়িতে।
হ্যাঁ এই কলই শাকটা আমি সব সময় ভাবিদের ভিডিওতে দেখি, মানে ভাবির বোনদের, আমি কখনো খেয়ে দেখি নাই।
না মজা। বেশি খাবার না, অল্প অল্প স্বল্প।
অল্প অল্প।
হ্যাঁ
আচ্ছা, এখানে মাংস আছে, এটা তো শীতকাল জমে যাবে স্বাভাবিক কথা, কিন্তু খাবো না মাংস। তারপরে ভাবি এখানে ইলিশ রান্না করছে।
আর না খুব মজা লাগতেছে তোমার।
তারপরে ও এটা তো খুব মজা এই মাছটা আমি দিয়ে, হ্যাঁ মাছটা অনেক মজা।
মাছটা মজা, মনে হয় নদীর, এত মজা লাগতেছে।
নদীর মাছ, এটা দিয়ে আমি গতকালকে এসে ভাত খাইছি, বেগুন ভাজি ভাত।
কালকে রাত্রেবেলা ভাত খেলাম, খুব ভালো।
এই যে আমি আর তানজিলা বসছি এখন, আমরা দুইজন খাবো। তো ঠিক আছে, আমাদের শিন ভাইয়া ঘুমাই গেছে, এখন ঘুমাবে, একটু ঘুমাকো। তারপরে আমি আমার বিজনেসের কাজ নিয়ে বসবো। আমার বিজনেস পার্টনার এসে একবার ঘুরে চলে গেছে। মানে সাব্বির তো আমাকে সবসময় হেল্প করে, কারণ একজন হেল্প করার মানুষ লাগে, নাইলে হয় না আসলে।
লাগে।
ও প্যাকেট ট্যাকেট করবে সব।
ওটা ভালো হয়েছে তোমার।
ভালো হয়েছে না, এইটাই আর কি। তো ঠিক আছে, খাওয়া দাওয়া করি। তো এই যে এখন হলো সব প্রোডাক্টের ডেলিভারির কাজ চলতেছে।
চট্টগ্রাম।
এবার খুব বেশি অর্ডার তো আমি নেইনি, অল্প স্বল্প অর্ডার নিছি, সেগুলো এই যে সাব্বির হেল্প করতেছে। আর এই যে এখানে ওই পেটের কাপড় নামাই দে, পেটের কাপড় নামাই দে, পেটের কাপড় নামাই দে। আর এই যে শিনবুড়া ঘুমাইছিল, ঘুম থেকে ও কোলে থাকতে চায় না।
শীতকালে
এটা শুধু ডেলিভারি না আন্টি?
হ্যাঁ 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 শুধু ডেলিভারি।
এটা শুধু ডেলিভারি।
আয়সা না, হ্যাঁ শুধু ডেলিভারি। ও ওর কাছে থাকতে চায় না, ওর কাছে থাকতে চায় না। তো এই যে সব এই যে সুন্দর রেডি করতেছি, সব একটা একটা করে পাঠাই দিলে আমার দায়িত্ব শেষ।
পলিথিন পরে আছে দেখ গা।
এই দেখো, এই
শিম।
সকাল সকাল করতে দিবেন, ওই দুপুরের পর
যে আমরা এখন এই যে সন্ধ্যার সময়, আর এদিকে আমাদের আরেকটা বুড়ি আসছে,
না না, তুই এই বেমানিটা কেমনে করলি রে?
সকাল সকাল করা
এই যে আমাদের পাপিয়ার বুড়ি। ওর নাম কি রাখছো নি পাপিয়া?
সাপোয়া।
সাফোয়া। মানে কি?
সাফুয়া একটা ফলের নাম, তারপরে সাফুয়া হইলো কি যেন কোন
পবিত্রতা অর্থ, মানে নামের অর্থ পবিত্রতা।
এই যে সাহাবির নাম।
নবীজির বোনের নাম না ইয়ের নাম, সাহাবির নাম সাফুয়া।
মামা হাসতেছে, সাফোয়া বুড়ি, সাফোয়া বুড়ি হাসতেছে। এখানে একটা বেবি, আর এই যে আরেকজন খেলতেছে, আমার সাথে খেলতেছে ও।
একজন খেলতেছে কম্বলে
আর পাখি, পাখি আছে তো, পাখি, পাখি আজকে এত সুন্দর করে চুল বাঁধছে, আমি পাখির চুল বাঁধাটা ট্রাই করতে চাচ্ছিলাম।
ক্লিপের দোকান।
হ্যাঁ, আমি চাচ্ছিলাম এরকম করে একটু চুল বাঁধাটা ট্রাই করব। আজকে এই পাড়ার সবাই দাওয়াত খাইছে যে এটার প্রমাণ, পাখি দাওয়াতের প্রমাণ। সুন্দর লাগছে পাখি তোকে, আসলে সুন্দর লাগছে। কি ভাইয়া, কি কি সোনা?
ও তো খালি হু হু কর, হু
দুই হাত মুখের ভিতর দিচ্ছে।
মুখে হাত।
না ওটি পড়বি কিন্তু।
আর একটা কই এরকম
তাবিয়ার মন খারাপ মনে হয়।
এই যে আরেকজন দেখেন তাবিয়া কি করছে।
তাবিয়ার কি হয়েছে?
কি হয়েছে বাবু?
তাবিয়া মন খারাপ।
ওরা মিস করতেছে।
লেখাপড়া করছে।
ও পড়াশোনা করছে, টেবিলের উপরে উঠে পড়াশোনা করছে দেখেন।
অত চকলেট তো দেই, অত দেই চকলেট দে,
হ্যাঁ দাও, দাও।
সব কয়টা?
এই তো,
সব করে একটা প্যাকেট দিই,
আব্বু আছে।
এই যে পাপিয়া, পাপিয়ার মেয়ে, পাপিয়ার ছেলে। পাপিয়া, ওদের বয়সের ডিফারেন্স কয় বছর?
এর তো 15 বছর পর,
ওখানে আরেকটা
না, ওর কয় বছর পরে ও?
আর এর হচ্ছে 11 বছর পর হলো।
নে চকলেট খা, এটাও বেমানি করলাম না ধর।
ও, আর ওর কত বছর পরে?
কার? এর 5 বছর পরে, এর 11 বছর পরে।
ও এ বছর পরে সাফা।
আর আমারটা আরো সুন্দর না রে? তানজিলার 9।